মাথায় ঝুলছে মরা ডাল, তার উপরে ঝড়ের আতঙ্ক নিয়ে যশোর রোডে ঝুঁকির যাত্রা। বনগাঁয় গাছের পেল্লায় ডাল ভেঙে কখনো ট্রাকের উপর কখনো বা অটোর উপর পড়ে যশোর রোডে মৃত্যু হয়েছে পথ চলতি সাধারণ মানুষের। সেই সমস্ত দুর্ঘটনার পরে স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিন ধরেই দাবি করে আসছেন যশোর রোডের দুপাশে থাকা বহু বছরের পুরনো গাছগুলি মরা এবং শুকনো বিপজ্জনক ডাল কেটে ফেলা হোক। একই সঙ্গে যশোর রোডের গাছগুলির উপযুক্ত পরিচর্যারও দাবি তুলেছেন সাধারণ মানুষ। এবার সেই একই দাবি আরো জোরালোভাবে তুলেছেন বনগাঁ ব্লকের ছয়ঘরিয়া পঞ্চায়েত এলাকার স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, আবহাওয়া সূত্রের খবর ফের ঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে, শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ। সেটি এখন সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে কঙ্কন উপকূলে অবস্থান করছে। 27শে মে সেটি আরো শক্তিশালী হবে। যদি ফের ঘূর্ণিঝড় হয় তাহলে যশোর রোডের উপরে মাথায় ঝুলছে মরা ডাল, সেই সব শুকনো ডাল ভেঙে বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেই আতঙ্ককে সঙ্গী করে যশোর রোডের জীবনের ঝুঁকি নিয়ে চলছে নিত্য যাতায়াত। তাদের দাবি, অতি শীঘ্র বিপজ্জনক মরা ডাল কেটে দুর্ঘটনা এড়ানোর ব্যবস্থা করুক প্রশাসন। ঠিক কি বলছেন বনগাঁ ছয়ঘরিয়ার বাসিন্দা সহ পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ প্রসেনজিৎ ঘোষ ও পুরপ্রধান গোপাল শেঠ, শুনুন।
গাছের পরিস্থিতি খুব ভয়ানক অবস্থা। আমাদের পাশে স্কুল আছে, এবার ছেলেপিলে সবসময় যাতায়াত করে। তারপর হচ্ছে পাশে মাঠ প্লাস ইস্কন মন্দির, এখান থেকে তারপরে এখানে দোকানপাট আছে। যে কোনো মুহূর্তে গাছের ডাল ভেঙে পড়লে যে কোনো মুহূর্তে যে কোনো মানুষ মারা যেতে পারে।
দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা, দুই সাইডে রাস্তার দুই সাইডে গাছগুলো কিভাবে আছে। আমরা স্থানীয় বাসিন্দা, আমাদের কিছু কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যেমন আমরা বাচ্চা কাচ্চা নিয়ে স্কুল কলেজে যাই, তো আমরা খুবই চিন্তিত থাকি যে কখন কি দুর্ঘটনায় পড়তে হয়। কারণ গাছ অবশ্যই আমরা চাই গাছ থাকুক, কিন্তু যে গাছের যে শুকনো ডালগুলো আছে এগুলো অবিলম্বে কাটার ব্যবস্থা করতে হবে, নয়তো সামনে শুনছি আবার একটি ঘূর্ণিঝড় আসছে। তা এতে আমরা আমফানে তো জানি কি ভয়ঙ্কর অবস্থা হয়েছিল, তো আমরা সেই বিষয়ে একটু চিন্তিত যে সামনে ঘূর্ণিঝড় আসছে, তার আগে যদি গাছগুলোর শুকনো ডালগুলো কাটার ব্যবস্থা করে প্রশাসন তো খুবই ভালো হয়। নয়তো বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যাওয়া বা সব সময়, এটা যশোহর রোড একটা একদম খুব ব্যস্ততম একটি রোড এটি, তো এখানে দুর্ঘটনার কবলেও মানুষ পড়েছে গাছের শুকনো ডালের জন্য। তা আমরা সবসময় আমরা নিত্যযাত্রী, এখান দিয়ে যাতায়াত করতে হয়, সেজন্যই আমার প্রশাসনের কাছে এটা অনুরোধ যেন অবিলম্বে প্রশাসন এই ব্যবস্থাটা নেয়, যে শুকনো ডালগুলো যেন কাটার ব্যবস্থা করে।
দেখুন, হরিদাসপুর ইস্কন মন্দিরের সামনে একটা গাছ আছে, তার শুকনো ডাল টালগুলো প্রায় ভেঙে পড়ছে। আমরা খুব আতঙ্কিত ভিতরে আছি। এখানে একটা বড় বাজার আছে, ইস্কনের মন্দিরে সব জনগণ যায়, ভক্তরা যায়, স্কুলের ছেলেমেয়েরা যায়, পাশে ক্লাবের খেয়ালি সংঘ ক্লাব আছে, স্কুল আছে, হরিদাসপুর স্কুল আছে, যাতায়াত করে। আপনাদের কাছে অনুরোধ, পুলিশ প্রশাসনের কাছে যেন এই দ্রুত আমাদের এই ব্যবস্থাটা করা হয়।
গাছ টাছ নিয়ে খুব আতঙ্কিত রয়েছি আমরা। আমাদের যাওয়া আসার খুব অসুবিধা হয়। আমরা সকাল হলেই রাস্তায় আসি, কিন্তু এই ডাল কখন ভেঙে পড়ে কখন ভেঙে পড়ে, আমরা খুব ভয়ে চলাফেরা করি এই রাস্তা দিয়ে।
এখানে অনেক দোকান আছে, আমরা ব্যবসা করি, কিন্তু ডালটা এত পরিমাণে শুকেছে গাছটা, ভয়তে সবাই ঝড় উঠলে বন্ধ করে দেয়। গাছের ডাল মাঝে মাঝে ভেঙে পড়ে, এর জন্য দোকান বন্ধ হয়ে যায়।
যশোর রোডের পাশে যে দীর্ঘদিনের প্রাচীন যে শিরিষ গাছ, সেই শিরিষ গাছ এখন অনেকগুলি মৃতপ্রায় এবং তাদের যে শাখা প্রশাখা সেগুলো প্রায় মারা গিয়েছে। আমরা পঞ্চায়েতগতভাবে বারবার NH 34-এর কাছে আবেদন করেছি যে এই গাছগুলো ট্রিমিং করার, মানে ডালগুলো কাটার ব্যবস্থা করা হোক, এবং সেটা চিহ্নিত হয়ে গেছে। বন দপ্তর, NH department, electric department, local প্রশাসন, পঞ্চায়েত এবং ব্লক স্তরের প্রশাসন থেকে পঞ্চায়েত এলাকায় এবং পৌর এলাকাও একইভাবে সেগুলোকে চিহ্নিতকরণ হয়ে গেছে। আমরা NH এর কাছে আবেদন করব যে এই ঘূর্ণিঝড় যেটা আসছে, মানুষ সত্যি সত্যি আতঙ্কিত, অন্তত যেগুলো চিহ্নিতকরণ করা হয়েছে সেগুলোর যে বিপজ্জনক যে ডালগুলি রয়েছে সেই ডালগুলিকে ছেঁটে ফেলে যেন মানুষকে আতঙ্ক থেকে মুক্ত করা হয়।
আমরা ভীষণভাবে আতঙ্কিত যে এই গাছগুলো এখনো কাটা হচ্ছে না। আমাদের মহকুমা শাসকের কাছে নির্দিষ্টভাবে বনগাঁ পৌরসভা থেকে জানিয়েছিলাম, বহু মানুষের প্রাণ গেছে, বহু গাড়ির ক্ষতি হয়েছে, বহু পথচারী আহত হয়েছে। এবার যে গাছগুলো প্রায় বনগাঁ শহরের কাছে 150-র উপরে গাছ যেটা চিহ্নিত হয়েছে যে সেই গাছটাকে আমরা না কাটলে বিপজ্জনক অবস্থার মধ্যে রয়েছে এবং NH, Bongaon পৌরসভা, ফরেস্ট ডিপার্টমেন্ট এবং এসডিও অফিসের প্রতিনিধি এরা সবাই মিলে আমরা এনকোয়ারি করে তার ডিমার্কেশন করার পরেও NH এখনো কাজের উদ্যোগ দেখাচ্ছে না। কিন্তু এই ঘূর্ণিঝড়ে যে ক্ষতির আশঙ্কা রয়েছে বা 80% ক্ষতি হবেই, এরম একটা জায়গায় দাঁড়িয়ে NH কর্তৃপক্ষকে বলতে চাই যে আপনারা যেমন দায়িত্ব নিয়েছেন, দ্রুত এই বিপজ্জনক ডাল কেটে বনগাঁ শহর সহ আমাদের যশোর রোডের পথ চলতি মানুষ যেন কোনো রকম বিপদের সম্মুখীন এই গাছের দ্বারা না হয়, তার গাছ কেটে সে তার ব্যবস্থা করুন।
বনগাঁর পরিবেশ কর্মীদের কথায় ঐতিহাসিক তথ্য বলছে, যশোর রোডের জনক কালী পোদ্দার তৎকালীন সময়ে রাস্তা এবং গাছের যত্নের জন্য বার্ষিক অর্থ বরাদ্দ করতেন, কিন্তু বর্তমান সময়ে শতাব্দী প্রাচীন গাছের যত্ন নিতে দেখা যায় না। তার কথায় এই শিরীষ ও খিরিশ গাছগুলি সর্বোচ্চ 400 থেকে 500 বছর পর্যন্ত বাঁচতে পারে। খুব স্বাভাবিক এরই মাঝে তাদের বহু শাখা ডাল শুকিয়ে মরে যাবে, নতুন শাখা ডাল তৈরি হবে। সেদিক খেয়াল রেখে মাঝে মধ্যে মরা ডাল কেটে ছেটে দেওয়া দরকার। সেটা হয় না বলেই মাঝে মধ্যে ডাল ভেঙে দুর্ঘটনা হয়, প্রাণহানি হয়। তার কথায় আমরা নিজেদের অজ্ঞতা উদাসীনতাকে আড়াল করার জন্যই গাছেদের খলনায়ক বানাই। যশোর রোডে বারাসাত থেকে পেট্রাপোল পর্যন্ত প্রায় 60 কিলোমিটার পথে কিছু শুকনো মরা ডাল বিপজ্জনকভাবে ঝুলে আছে বলে অভিযোগ। ওই পথে এর আগে বহুবার গাছের ডাল ভেঙে মানুষের মৃত্যু বা জখম হওয়ার ঘটনা ঘটেছে। দুর্ঘটনার পরে স্থানীয় মানুষ ও যান চালকেরা শুকনো ডাল কাটার দাবি তুলে পথ অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছেন। অতীতে কিছু ডাল কাটা হয়েছিল। অভিযোগ, নিয়মিতভাবে মরা শুকনো ডাল কাটার ব্যবস্থা করা হয় না। প্রাচীন গাছগুলি রক্ষণাবেক্ষণের অভাব রয়েছে। গাছের গায়ে ঘুঁটে দেওয়া হয়, গোড়ায় গরম জল, চা আবর্জনা ফেলা হয়, গাছের গায়ে পেরেক ঠুকে বিজ্ঞাপন দেওয়া হয়। এর পাশাপাশি রয়েছে কাঠ চোরদের দৌরাত্ম্য। এসবের কারণে গাছ ও ডাল ক্ষতিগ্রস্ত হচ্ছে, কোনো নজরদারি নেই বলে অভিযোগ। জাতীয় সড়ক কর্তৃপক্ষ সূত্রে জানানো হয়েছে, একটি মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট যশোর রোডের বেশ কিছু গাছ চিহ্নিত করে দিয়েছে। সেই সব গাছের শুকনো মরা ডালও কাটা যাবে না। জাতীয় সড়ক কর্তৃপক্ষের এক কর্তা বলেন, সুপ্রিম কোর্টের চিহ্নিত করে দেওয়া গাছগুলি বাদ রেখে বাকি গাছের শুকনো মরা ডাল কাটার বিষয়ে বন দপ্তরের সঙ্গে যৌথ সমীক্ষা করে পদক্ষেপ করা হবে। বনগাঁ থেকে ক্যামেরায় অমল সরকারের সঙ্গে পার্থসারথী নন্দী ও অর্পিতা বণিকের রিপোর্ট, DESHER SAMAY।